চৌদ্দের চিঠি পর্ব সংখ্যা চব্বিশ। হলঘরে ভারী পরিবেশ এখনও পুরোপুরি কাটেনি। ভাঙা কাচের টুকরো, রক্তের গন্ধ, সবার চোখে আতঙ্ক আর রাগের ছাপ এখনও স্পষ্ট। উত্তেজনায় জমাট বাঁধা বাতাসে নিঃশ্বাসও যেন ভারী হয়ে আসছে। মাহবুব রশিদ ধীরে ধীরে দাঁড়িয়ে চারপাশে একবার তাকালেন। তার চোখে দৃঢ়তা, কণ্ঠে শান্ত অথচ কীর্তময় সুর। মাইন রশিদ পরিবারের কেউ বাইরে যাওয়ার আগে অবশ্যই যেন কারো সাথে করে বের হয়। আমি এহসানকে যতটুকু চিনি, সে চুপ করে বসে থাকবে না, তাই আগে থেকেই সেফটি নিতে হবে। আশা করি বুঝতে পেরেছ। কথাগুলো নিস্তব্ধ হলঘরে গম্ভীর প্রতিধ্বনির মতো ছড়িয়ে পড়ল। মাইন রশিদ এক পা এগিয়ে এসে মাথা নাড়ল। কণ্ঠে দৃঢ়তা আর এক ধরনের সতর্কতা ভেসে উঠল। জি ভাইয়া, আমি খেয়াল রাখব। এই বিষয়টা আমার নজরে থাকবে। চারদিকের সুরক্ষাও আমি বাড়িয়ে দেব। কথা শেষ করে সে চোখ ঘুরিয়ে সাইমানের দিকে তাকালো। মাহবুব তখন ওর দিকে কঠোর দৃষ্টিতে চেয়ে আছেন। আর তোমার আদরের ভাইপোকে বলে দাও মাথা ঠান্ডা করে কাজ করতে। এই ধরনের পরিস্থিতিতে তার সাথে রাগ যায় না। মাহবুবের গম্ভীর দৃষ্টি সাইমানের চোখে গিয়ে আটকালো, কিন্তু সাইমান তখনও চুপ করে দাঁড়িয়ে আছে। নিঃশ্বাস ভারী, ঠোঁটের কোনায় লালচে দাগ শুকিয়ে গেছে। তার চোখে ছিল নিঃশব্দ আগুন, অথচ ঠোঁট থেকে একটি শব্দও বেরোলো না। মায়ন রশিদ তাকালো একবার সাইমানের দিকে, একবার ভাই মাহবুবের দিকে। ভেতর ভেতর দীর্ঘশ্বাস ফেলল, দুইটাই তো এক। তারপর ধীরে ঘুরে সাইফানের দিকে তাকিয়ে বলল মাহবুব রশিদ, সাইফান, বাকিটা সামলাও, আমি উপরে যাচ্ছি। বলে তিনি পায়ের ভারী শব্দ তুলতে তুলতে সিঁড়ি বেয়ে উপরে চলে গেলেন। সাইফান মাথা নেড়ে সম্মতি দিল। সাথে সাথে রেদোয়ানকে নিয়ে স্টাফদের ডাকলো, সব কিছু পরিষ্কার করো, হলঘর একদম গোছানো চাই। ভাঙা কাচ, রক্তে ভিজে থাকা কার্পেট, উল্টে থাকা টেবিল, সব কিছু ঠিক করার জন্য স্টাফরা ছুটে এলো। ভাঙা গ্লাসের কটকট শব্দে ঘরটা আবার ভরে উঠল, কিন্তু তার ভেতরেও একটা অস্বস্তি যেন চেপে রইল। এইদিকে সাবিহা খালেদ মুখ শক্ত করে দাঁড়িয়েছিলেন। অপমান আর ক্ষোভে তার শরীর কাঁপছে, চোখে অগ্নি, ঠোঁটে চাপা শ্বাস। পাশে হাত ধরে দাঁড়ানো রায়মান দিকে তাকিয়ে এক ঝটকায় বললেন, চলো। মেয়েকে সাথে নিয়ে তিনি রাগে গজগজ করতে করতে সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেলেন। মনের ভেতরে আগুন জ্বলছে, আজকের এই অপমানের শেষ দেখে ছাড়বো আমি। সামান্য এক দুই পয়সার মেয়ের জন্য সবার সামনে আমায় কথা শুনতে হলো, না, এভাবে ছেড়ে দেব না।
ওদিকে মাইন রশিদ এগিয়ে এসে সাইমানের দিকে নিঃশব্দে ওর ঘাড়ে হাত রাখল। কণ্ঠে ছিল দৃঢ় আশ্বাস, এক ধরনের স্নেহ মাখা শক্তি। উপরে যা, তুই যা করেছিস একদম ঠিক করেছিস। দ্বিতীয়বার ভাববে ও কোনো মেয়ের গায়ে হাত দেওয়ার আগে। এটা পাওনা ছিল। আমি সব সময় তোর সাথে আছি। অনেক ধকল গেছে, এখন উপরে গিয়ে রেস্ট নে। কথাগুলো শুনে সাইমান চোখ তুলে মাইয়েনের দিকে তাকালো। চোখে এখনও লাল আগুন জ্বলছে, কিন্তু ভেতরে একটা অদৃশ্য স্বস্তি যেন কাজ করলো। ধীরে ধীরে মাথা নাড়ল, কিছু না বলে ভারী পদক্ষেপে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে গেল। হলঘর ছেড়ে থাকা উত্তেজনায় আবহ ধীরে ধীরে ফিকে হতে লাগলো। দূরে দাঁড়িয়ে থাকা আবির অবশেষে গভীরভাবে শ্বাস ফেলল। বুকের ভেতর কেঁপে উঠেছিল এতক্ষণ। যাক, নাফিসাকে ঠিক সময় দাভায় বাঁচিয়ে নিয়েছে, না হলে কি হতো ভাবতেই বুক হিম হয়ে আসছে। তার দৃষ্টি অজান্তে সিঁড়ির দিকে চলে গেল। ভিতরে একটা কৃতজ্ঞতা আর ভয় স্বস্তির মসৃণ একসাথে ভেসে উঠল। চারদিক আবার ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, কিন্তু বাতাসে এখনও ভারী টানটান উত্তেজনার ছাপ লেগে রইল। রাতের নিস্তব্ধতা ঘিরে ফেলেছে পুরো বাড়িটাকে। ভারী পরিবেশ যেন প্রতিটি নিঃশ্বাসও স্পষ্ট শোনা যাচ্ছে। নাফিসার রুমে এখন কেবল একটাই শব্দ, নাফিসার হাহাকার মেশানো মৃদু কান্না আর আফিয়া বেগমের সান্ত্বনা মাখা গলার ফিসফিসানি। বিছানায় মাথার কাছে বসে আছেন আফিয়া বেগম। বুকের ভেতর শক্ত করে চেপে ধরে রেখেছেন নাফিসাকে। তার চোখ ভিজে গেছে, নাক দিয়ে আসছে পানি টানা শব্দ। বুকের ভেতরটা যেন কেঁপে কেঁপে উঠছে প্রতিটি দমকে। পাশেই বসে আছেন বিলকিসারা, হাত বুলিয়ে দিচ্ছেন নাফিসার পিঠে, শান্ত করার চেষ্টা করছেন। চারপাশ ঘিরে দাঁড়িয়ে আছে পরিবারের বাকিরা। রিশা ঠোঁট কামড়ে নিঃশব্দে চোখ মুছছে। জারিন কপালে হাত চেপে রেখেছে, বুকের ভেতরটা ধকধক করছে। ইমা বেগম একপাশে দাঁড়িয়ে আছে, চোখে তার একরাশ দুঃখ জমে আছে। রুহি ঠোঁটে হাত দিয়ে চেপে চুপ করে আছে, যেন ভয় পেয়ে গেছে। রুশনা বাচ্চাদেরকে রেখে এসে এখানে দাঁড়িয়েছে। সবটা শোনার পর থেকে ভীষণ খারাপ লাগা কাজ করছে ওর ভেতর। ঘরের বাতাস ভারী, আলো জ্বলছে মৃদু, জানালার পর্দা নড়ছে না, সবকিছু থমথমে, শুধুই কান্নার শব্দ কানে বিঁধছে। এমন সময় দরজার সামনে এসে দাঁড়ালো সাইমান। ভারী কদক্ষেপে পদক্ষেপে এগিয়ে এসে এক দৃষ্টিতে ভেতরের দৃশ্যটা দেখল। নাফিসা এখনও সেই একই শাড়ি পরে কাঁদছে। এক মুহূর্তের জন্য চোখে আগুন জ্বলে উঠল সাইমানের। শিরায় সেনায় যেন আবার কোদ ছুটে গেল। হঠাৎ গম্ভীর কণ্ঠে সবার উদ্দেশ্যে বলে উঠল, ওকে একা ছেড়ে দাও, সবাই নিজের রুমে যাও।
তার কণ্ঠস্বর যেন বিদ্যুতের মতো কেটে গেল ঘরের ভেতর দিয়ে। সবাই চমকে তাকালো দরজার দিকে। সাইমানের চোখে এমন দৃঢ়তা যে কেউ সাহস পেল না কিছু বলার। একটু নীরবতার ভাঙল রোশনা। সে এগিয়ে এসে সাইমানের দিকে তাকিয়ে ধীর গলায় উদ্দেশ্যে বলল, হ্যাঁ, ওকে এবার রেস্ট নিতে দাও, সবাই বের হওয়াই ভালো। কথাগুলোতে যেন অনুমোদন মিলেছিল। একে একে সবাই মাথা নাড়ল। বিলকিসারা উঠে দাঁড়ালেন। রিশার চোখে হাত বুলিয়ে বাইরে গেল জারিনের হাত ধরে। রুহিও নিঃশব্দে বেরিয়ে গেল। ইমা বেগম শেষবারের মতো নাফিসার মাথায় হাত বুলিয়ে দিয়ে কান্না চাপতে চাপতে বেরিয়ে এলেন। শুধু থেকে গেলেন আফিয়া বেগম আর রুশনা। তিনি বুকের ভেতর থেকে নাফিসার মাথা আলগোছে তুললেন, দু হাতে ওর গাল মুছে দিলেন। এখনও ভিজে চোখে স্নেহে ভেসে আছে। কপালে নরম একটা চুমু খেলেন। মামুনি, আর হবে না, আমার মেয়ের দিকে আর কেউ হাত দিতে পারবে না। আমি কোনো কিছু হলে আগে আমার কাছে বলবি, ঠিক আছে? নাফিসা চোখ ভিজে মাথা নাড়ল। আফিয়া বেগম ওর মাথায় হাত বুলিয়ে দিলেন, ফ্রেশ হয়ে নে, তারপর ঘুম দে, সব ঠিক হয়ে যাবে, কিছুই হয়নি, এগুলো নিয়ে আর ভাববি না, আমার মেয়ে অনেক স্ট্রং। মুখে দৃঢ়তার কথা বললেও তার চোখে ভেসে উঠছিল ব্যথা আর আতঙ্ক। শেষবারের মতো নাফিসাকে বুক ভরে দেখে নিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। রসনাও তাকে সাথে নিয়ে বেরিয়ে গেল। দরজা ধীরে বন্ধ হওয়ার শব্দ হলো। ঘরে এখন আর কেউ নেই। নিস্তব্ধতা আরও ঘনীভূত হয়ে উঠল। কিন্তু হঠাৎই আবার এক ভারী শব্দে কেঁপে উঠল ঘর জুড়ে। ধাপ! সাইমান ভেতরে ঢুকে দরজা জোরে বন্ধ করে দিল। দরজা লাগানোর শব্দটা যেন হৃৎপিণ্ডে বাজল নাফিসার। সে কেঁপে উঠল, চমকে চোখ বড় বড় করে তাকালো সামনে। সাইমান দাঁড়িয়ে আছে, তার দৃষ্টি এক দৃষ্টিতে গেঁথে আছে নাফিসার মুখে। ঘরের ভেতরে এখন কেবল দুজন, আর বাতাসে ছড়িয়ে আছে অদ্ভুত এক টান টান উত্তেজনা। সাইমানের পদক্ষেপ যেন অগ্নিগিরির মতো, প্রতিটি কদম ঘরের বাতাস ভারী করে তুলছে। চোখে ছিল এক দৃষ্টির দৃষ্টি, অচেনা প্রচণ্ড তীব্র। হঠাৎই এসে ঝাটকা দিয়ে নাফিসাকে কোলে তুলে নিল। অপ্রস্তুত নাফিসার ঠোঁট থেকে চাপা একটা হাহাকার বেরিয়ে এলো। ওর দুহাত অবচেতনেই সাইমানের গলা আঁকড়ে ধরল, পড়ে যাওয়ার ভয়ে। বুকের ভেতর দ্রুত ওঠানামা করতে লাগলো। সাইমান একটিও কথা না বলে শক্ত বাহুতে ওকে নিয়ে ওয়াশরুমের দিকে এগোলো। পায়ের শব্দ প্রতিধ্বনির মতো বাজতে লাগলো। দরজা ঠেলে ভেতরে ঢুকেই ধূপ করে দরজা বন্ধ করে দিল। সেকেন্ড খানিক পরে শাওয়ারের ঝরঝরে শব্দ মিলিয়ে গেল সেই নিস্তব্ধতার মাঝে। ঠান্ডা পানি সোজা নেমে এলো দুজনের উপর।
এক মুহূর্তে চুল, গাল, কাঁধ, কাপড় সব ভিজে গেল। নাফিসার শরীরে প্রথম ফোঁটাগুলো পড়তেই কাঁপুনি বয়ে গেল। ওর চোখ বড় বড় হয়ে গেল, ঠোঁট ফাঁক হয়ে গেল নিঃশব্দে। ভেজা চুল গাল বেয়ে নেমে এলো, পানির ফোঁটা মিশে গিয়ে যেন ওর চোখের অশ্রুকে ঢেকে দিল। সাইমান শক্ত হাতে ওকে শাওয়ারের নিচে দাঁড় করিয়ে দিল। মুখে কোনো কথা নেই, শুধু দৃষ্টি তীক্ষ্ণ আর গভীর। ধীরে ধীরে সে হাত বাড়ালো, নাফিসার মাথার ভিজে চুল সরিয়ে দিল এক পাশে। কপাল বেয়ে নেমে আসা ফোঁটাগুলো আঙ্গুলের ডগায় থামিয়ে দিল। তারপর এক টান দিয়ে ওর শাড়ির আঁচল সরিয়ে দিল। নাফিসার নিঃশ্বাস কেঁপে উঠল, বুক ওঠা দ্রুত উঠানামা করতে লাগলো। সে চমকে দু হাত দিয়ে বুক আড়াল করতে চাইল, কিন্তু সাইমান সেটুকু সুযোগ দিল না। একই ভঙ্গিতে শাড়িটা টেনে খুলে ফেলে দিল ওয়াশরুমের এক কোনায়। নাফিসা আতকে উঠে মুহূর্তেই আবার সাইমানের বুকে মুখ লুকিয়ে ফেলল, যেন নিজেকে আড়াল করার প্রচেষ্টা চালাচ্ছে। পানির ধাক্কা আর আবেগ একসাথে সামলাতে পারছে না। শাওয়ারের নিচে দাঁড়িয়ে দুজনের শরীর ঘনিয়ে এলো। পানি অবিরাম ঝরছে, চোখে মুখে গড়িয়ে দুজনের ঠোঁটে, গলায় ফোঁটা ফোঁটা মিলেমিশে যাচ্ছে। সাইমান হাত বাড়িয়ে ধীরে ধীরে নাফিসার গলা ছুল, আঙ্গুলের ডগা বেয়ে পানি নেমে এলো, আর সে যেন প্রতিটি ফোঁটা মুছে দিতে চাইছে। গলার পর হাত নামলো কাঁধে, তারপর যেন ধীরে ধীরে ওকে পরিষ্কার করছে লাগলো নিজের নিজের হাতের সাহায্যে। ভয় মুছে দিচ্ছে। প্রতিটি ছোঁয়ায় নাফিসা কেঁপে উঠছে, শরীর কাঁপছে, ঠোঁট কাঁপছে, চোখ আধো বুজে যাচ্ছে। নিঃশ্বাস এত ভারী উঠল যে পানির শব্দের সাথে মিশে যাচ্ছে। হঠাৎ এক মুহূর্তে সাইমানের চিবুক ধরে মুখটা উপরে তুলল। চোখে চোখ মিলাতেই সময় যেন থেমে গেল। দুজনের চোখে পানির ফোঁটা ঝলমল করছিল, কিন্তু ভেতরে ছিল এক ঝড়, এক টান, যেটা থেকে কেউই মুক্তি পাচ্ছে না। নাফিসা নিঃশব্দে সাইমানকে আঁকড়ে ধরল, সারা শরীরের কাঁপুনি বুকের ভেতর লুকিয়ে রাখল। শাওয়ারের পানি চারপাশ ভিজিয়ে দিচ্ছে, কিন্তু ওয়াশরুমের ভেতর যেন ভারী দুজনের নিঃশ্বাস, ধীর, গভীর, অস্থির। ওরা দুজন যেন এখন একে অপরের ভেতরেই ডুবে গেল। শাওয়ারের নিচে দাঁড়িয়ে দুজনের শরীর ভিজে একাকার। ঠান্ডা পানির ধারায় চুল, মুখ, গলা সবকিছু ভিজে যাচ্ছে, কিন্তু ভেতরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বাড়ছে। হঠাৎই সাইমান হাত বাড়িয়ে নাফিসার গাল দুপাশে ধরে নিল। ওর ভেজা মুখটা শক্ত করে নিজের আঙ্গুলের ভেতর আটকে নিয়ে গভীরভাবে তাকাতে লাগলো। একেবারে চোখের ভেতরে ঢুকে যাচ্ছে মনে হলো সেই দৃষ্টি।
পানি ধীরে ধীরে নাফিসার মাথা থেকে গড়িয়ে নেমে আসছে। প্রথমে কপাল, তারপর ভুরু বেয়ে ঠোঁটের কোণে এসে নামলো। এক ফোঁটা আরেক ফোঁটা গড়িয়ে গিয়ে গলার ভেতর মিলিয়ে গেল। সেই দৃশ্য চোখের সামনে ধরা পড়তেই সাইমানের বুকের ভেতর ধাক্কা লাগলো। অদ্ভুতভাবে সে এক ঢোক গিলে ফেলল। কেন যেন বুঝতে পারল না যেন ওই পানির ফোঁটাগুলো নাফিসার ঠোঁট ছুঁয়ে নেমে যাচ্ছে দেখে ভেতরের পুরুষ সত্তা হঠাৎ উত্তাল হয়ে উঠেছে। একটা অদ্ভুত ঘরের মধ্যে ঢুকে গেল সে। মুহূর্তের মাঝেই ধীরে ধীরে মাথা ঝুঁকিয়ে নাফিসার ঠোঁটের দিকে এগিয়ে এলো। দু চোখের পাতা বন্ধ করে ফেলল নাফিসা। নিঃশ্বাস ভারী হয়ে উঠল। ঠিক পর মুহূর্তেই সাইমান নিজের ঠোঁট দিয়ে ওর ঠোঁট আঁকড়ে ধরল। নাফিসা সেকেন্ডের ভেতরেই কেঁপে উঠল, কিন্তু পরপরই নিজেকে সামলে নিয়ে দু হাত বাড়িয়ে শক্ত করে সাইমানের ভিজে চুলগুলো মুঠো করে ধরল, যেন ওকে ছেড়ে দেওয়া মানে শ্বাস বন্ধ হয়ে যাওয়া। এটাই মনে হলো নাফিসার জন্য কাল হয়ে উঠল। সাইমানকে না চাইতেও উস্কে দিল। চৌত্রিশ বছরের প্রাপ্তবয়স্ক পুরুষের প্রতিটি ইন্দ্রিয় তখন উত্তাল। সেই চুম্বন এক মুহূর্ত তাকে আরও উন্মাদ করে তুলল। ঠোঁটের প্রতিটি ছোঁয়ায় যেন সে নাফিসার ভেতরে নিজের এক নতুন রাজত্ব শুরু করল। শক্ত হাতে কোমর জাপটে ধরল, নিজের শরীরের সাথে আরও মিশিয়ে নিল নাফিসাকে। দুজনের বুক একসাথে ধকধক করতে লাগলো। ঠোঁটের দীর্ঘ লড়াই শেষে সাইমান ধীরে ধীরে নিচে নামতে শুরু করলো। ঠোঁট বোলাতে বোলাতে নামলো গলা অবধি। এক একটা ছোঁয়ায় নাফিসা শিউরে উঠছে। শাওয়ারের নিচে দাঁড়িয়ে তার কণ্ঠ থেকে তাপা চাপা গুংরানি বেরিয়ে আসছে। সাইমানের ঠোঁট এসে থামল গলার বাঁকানো জায়গায়। ওখানে নাফিসার ছোট বিউটিবনের উপর কালো সেই তিল জ্বলজ্বল করছে। চোখের দৃষ্টি আটকে গেল সেখানেই। হঠাৎ করে সে শক্ত করে দাঁত চেপে ধরল ওর উপর, যেন এক অদ্ভুত অধিকার ঘোষণা করছে। আহ! শব্দ করে উঠল নাফিসা। শব্দটা এত গভীর, এত অসহায় শোনালো যে ঘরের ভেতরের পরিবেশ মুহূর্তে আরও বিদ্যুয়ায়িত হয়ে উঠল। ঠিক তখনই সাইমান হঠাৎ থেমে গেল। নিজে নিজের ভেতরের আগুনকে টেনে ধরে রাখতে পারছে না, অথচ চেষ্টা করছে। সে ধীরে ধীরে নাফিসাকে ছেড়ে দিল। কয়েক কদম দূরে গিয়ে দেয়ালে এক হাত ঠেকিয়ে মাথা নিচু করে দাঁড়ালো। বুক ওঠানামা করছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে। পানির ফোঁটাগুলো কপাল থেকে নেমে মাটিতে পড়ছে, কিন্তু তার ভেতরের অস্থিরতাকে ঠান্ডা করতে পারছে না। শ্বাসের শব্দ এত ভারী যে মনে হচ্ছে চারপাশে বজ্রপাতের মতো গর্জে উঠছে। অন্যদিকে নাফিসা পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে, দুই চোখ আধো বুজে, ভিজে চুল কাঁধ জুড়ে ছড়িয়ে আছে, বুক দ্রুত উঠানামা করছে, যেন হাঁপানি রোগীর মতো হাঁপাচ্ছে। প্রতিটি নিঃশ্বাসেই যেন শরীরের ভেতরে ঝড়ের সাক্ষী হয়ে বাজছে।
ওয়াশরুমের ভেতরে তখন আর শুধু শাওয়ারের শব্দ নয়, দুজন নরনারীর দম ফেলার অস্থির শব্দ, এক অদ্ভুত নীরবতা আর এক আবেগঘন মুহূর্ত যা কাউকে আর ছেড়ে যেতে চাইছে না। হালকা ধোয়ার মতো কুয়াশা জমে আছে বাথরুমের কাচের আয়নায়। শাওয়ারের ঝরঝরে শব্দ থেমে গিয়ে এখন শুধু পানির ফোঁটা টুপটাপ করে পড়ছে মেঝেতে। ভেতরের ভারী পরিবেশটা যেন অদ্ভুত নীরবতায় ঢেকে গেছে। সাইমান গভীর এক শ্বাস টেনে নিল, চোখ বুজে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর ওয়াশরুমের কাভার্ড খুলে সাদা টাওয়ালটা বের করে নিয়ে ধীরে ধীরে নাফিসার দিকে বাড়িয়ে দিল। কণ্ঠে গাম্ভীর্য, চোখে দমন করা আগুন। এটা নাও, তাওলে পরে রুমে যাও, জামা কাপড় পরে নিও, আর আমার রুম থেকে আমার ড্রেস নিয়ে এসো। কথাগুলো শোনার পর নাফিসার বুক আরও জোরে ওঠানামা করতে লাগলো। এতক্ষণ পর্যন্ত যে কাঁপুনি শরীরে ভর করেছিল, সাইমানের গম্ভীর স্বরে সেটা আরও বাড়িয়ে দিল। চোখ বড় বড় করে তাকালো তার দিকে। হঠাৎই মুখ ফসকে বেরিয়ে এলো, আপনার সামনে চেঞ্জ করব? বলার সাথে সাথে জিভ কামড়ে ফেলল, মাথা নিচু করে ফেলল লজ্জায়। সাইমান সঙ্গে সঙ্গে গম্ভীর গলায় ছুড়ে দিল কথা, ইডিয়েট, আমি পিছনে ঘুরে থাকছি, তুমি রুমে গিয়ে ফ্লোর ভিজে যাবে, তাই এখানেই চেঞ্জ করে হারি আপ। একথা বলে সাইমান পিছন ফিরে দাঁড়ালো। চোখ বন্ধ করে গিলল একটা ঢোক। নিজের ভেতরের অস্থিরতা সামলাতে যেন প্রচেষ্টা চালাচ্ছে। নাফিসার লজ্জার মনে হচ্ছে কান দিয়ে ধোয়া বেরোচ্ছে, গাল দুটো আগুনের মতো লাল হয়ে গেছে। ধীরে ধীরে ভিজে বাকি কাপড় শরীর থেকে নামিয়ে নিল। সাইমানের দিকে তাকালো, এখনও পিছন ঘুরে আছে। একটা শব্দ, একটা স্বস্তির নিঃশ্বাস নিল। কাপা হাতে সাদা তোয়ালে জড়িয়ে নিল শরীরে। ভেতরের বুক ধুকপুক করছে। ওয়াশরুমের দরজা খুলে বাইরে বের হওয়ার সাথে সাথেই বুকের ভেতর হাত চাপা দিয়ে জোরে জোরে শ্বাস ফেলল। মনে হচ্ছে ভেতরের ঝড়টা বুকে আর ধরে রাখা যাচ্ছে না। নাফিসা বের হওয়ার সাথে সাথে একটা বড় নিঃশ্বাস ফেলে সাইমান শাওয়ারের নিচে দাঁড়িয়ে আবার নিজেকে ভিজিয়ে নিচ্ছে। ঠান্ডা পানি গায়ে পড়ছে, কিন্তু ভেতরের আগুন নিভছে না। মাথা ফেটে যাচ্ছে যন্ত্রণায়। আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে গম্ভীর চোখে ফিসফিস করে উঠল, এই মেয়েটা সামনে এলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। জানি না এই পরিস্থিতি একদিন কোথায় নিয়ে দাঁড়াবে। আরও কিছু ভাবনা ভাবতে থাকলো, ভাবতেই ঠোঁটের কোণে মৃদু হাসি দেখা দিল। এদিকে নাফিসা নিজের ঘরে গিয়ে আলমারি খুলে ধীরে ধীরে জামা কাপড় বের করলো। সাদা কটন কামিজ, হালকা নীল ওড়না পরে নিল। তবুও বুকের ভেতর ধরফর থামল না। মাথার ভেতর বারবার ফিরে আসছে ওয়াশরুমের সেই মুহূর্ত। সাইমানের গম্ভীর দৃষ্টি, ভিজে স্পর্শ, শরীরের গন্ধ যেন এখনও চারপাশে ভাসছে।
ড্রেস পরে দরজা খুলে করিডোরে পা রাখতেই চারিদিকে একবারে নিস্তব্ধ অন্ধকারে মৃদু হলওয়ের লাইট জ্বলছে। চারিদিক দেখে নিশ্চিত হলো কাউকে দেখা যাচ্ছে না। স্বস্তির নিঃশ্বাস ছেড়ে সাবধানে সাইমানের ঘরের দিকে হাঁটল। ঘরের দরজা ঠেলে ভিতরে ঢুকতেই বুকের ভেতর কেঁপে উঠল। সাইমানের রুমে গাঢ় পুরুষালী গন্ধ ভাসছে, মাটির মতো, কাঠের মতো শক্তিশালী। সেই গন্ধ যেন আবার নাফিসাকে মাতাল করে দিল। মাথায় ভেসে উঠল আবার সবে ঘটে যাওয়া মুহূর্তগুলো। মনে হতেই গাল জ্বলে উঠল লজ্জায়। ধীরে ধীরে আলমারির কাছে গিয়ে হাত রাখল। ভেতর থেকে একটা অফ হোয়াইট টি শার্ট আর কালচে গ্রে ট্রাউজার বের করল। পোশাক দুটো বুকে চেপে ধরে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। মনে হচ্ছে এই কাপড়ের গন্ধ তাকে সাইমান আরও কাছে টেনে নিচ্ছে। তারপর ধীরে ধীরে আবার দরজা খুলল। করিডোরের চারপাশে একবার তাকালো, সব ফাঁকা। নিঃশ্বাস বন্ধ করে পা টিপে টিপে নিজের ঘরের দিকে এগিয়ে গেল। দরজা ভিড়িয়ে ভিতরে ঢুকতেই বুক ভরে নিঃশ্বাস ফেলল। চারপাশ নিস্তব্ধ, কিন্তু ভেতরে ভেতরে নাফিসার হৃদস্পন্দন এখনও বজ্রপাতের মতো বাজছে। মনে হচ্ছে আজকের রাতটা তার জন্য একেবারেই আর স্বাভাবিক থাকবে না। খট করে ওয়াশরুমের দরজা খুলে যাওয়ার শব্দ হলো। সাইমান বেরিয়ে এলো। সবকিছু এক মুহূর্ত ঘরের নিস্তব্ধতাকে আরও গভীর করল। নাফিসার চোখ সেদিকে গেল, হা করে তাকিয়ে রইল। সাইমানের দৃশ্য দেখে সে যেন নিঃশ্বাস আটকে গেল। সাইমান শুধুই একটা সাদা টাওয়াল দিয়ে নিজেকে ঢাকা রেখেছে। শ্যামবর্ণ শরীরে বুকের উপর লোমে জমে থাকা পানীয় এখনও ঝলমল করছে। কাঁধ, হাত সব মাংসপেশি যেন সূক্ষ্মভাবে ফুটে উঠেছে। গোসলের পর তার শরীরের উজ্জ্বলতা, ভিজে চুলের ফোঁটা ফোঁটা, ঠোঁটের কোণের পানি সব মিলিয়ে এক অদ্ভুত টান তৈরি করেছে। নাফিসা হা করে তাকিয়ে আছে, চোখ বড়, নিঃশ্বাস থেমে থেমে যাচ্ছে। তার ভেতরে শিশিরের মতো এক অজানা অনুভূতি জাগল। লজ্জা, বিস্ময়, আগ্রহ সব মিলেমিশে প্রথমবারের মতো সে সাইমানকে এভাবে দেখছে, আর ভেতরে মনের এক অদ্ভুত কাঁপুনি চলে এসেছে। সাইমান সরাসরি নাফিসার দিকে তাকালো। হা করে তাকিয়ে থাকা নাফিসাকে দেখে ভুরুজোড়া কোচকালো, গম্ভীর কণ্ঠে বলল, ইডিয়েট, এভাবে হা করে কি দেখছো? তাড়াতাড়ি আমার ড্রেস দাও। নাফিসা ভেতরের রক্ত ঝরঝর করে। এতক্ষণ ধরে সে সাইমানকে চেয়ে দেখছিল, আর সাইমান সেটা ধরে ফেলল। ভেবে মনে হলো কান গরম হয়ে গেল। লজ্জায় মাথা ধীরে ধীরে নিচু হয়ে এলো।
ভেতরের অস্থিরতা সামলাতে ধীরে ধীরে এগিয়ে গেল। সাইমানের টি শার্ট ও ট্রাউজার হাতে তুলে দিল। মাথা নিচু রেখে আবার দূরে সরে দাঁড়ালো। বুকের ভেতর ধকধক করছে, নিঃশ্বাস জোরে উঠছে। সাইমান দূরে দাঁড়িয়ে তার দিকে তাকালো, চোখে মনোযোগ, প্রতিটি ছোট স্পর্শ খেয়াল করলো, তারপর চেঞ্জ করলো দ্রুত। নাফিসা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সাইমান ধীরে ধীরে টাওয়াল হাতে নিয়ে জামাকাপড়ের বালতি তুলে বেলকুনির দিকে এগোলো। নাফিসা বালতিটির দিকে তাকিয়ে চোখ বড় বড় করে ফেলল। বালতিতে সাজানো জামাকাপড়ের দিকে তাকিয়ে তার মনের ভেতরে এক অদ্ভুত বিস্ময় জন্মালো। সাইমান জামাকাপড় ধুয়ে দিয়েছে, তার জামাকাপড় তো ছিল, সেগুলো কি ধুয়ে দিয়েছে? সব কিছু ধুয়ে দিয়েছে, শুধু বাইরের কাপড় নয়, এমনকি ইনারও আছে তো। ভাবতেই ওর বুক ভারী হয়ে এলো, কানে গরম, চোখে অদ্ভুত টান। এমনকি অবাক হওয়া তাড়াহুড়া করে ওয়াশরুমের দিকে গেল নাফিসা। ভেতরে ঢুকলো, চোখে পড়ল কোথাও কোনো জামা কাপড় নেই। পুরো ওয়াশরুম সময়ের প্রক্রিয়ায় মনে পড়তেই তার হৃদয়ে এক অদ্ভুত মিশ্রিত বিস্ময় জেগে উঠল। কপালে হালকা ঘাম। সাইমান সব আর ভাবতে পারল না। চোখের কোণে অল্প স্রোত দেখা দিল, সাথে সাথে কান্না ধীরে ধীরে ভেতর থেকে ছুটে আসছে। নাফিসা ধীরে বাইরে এলো। তখন ওই দেখলো সাইমান বেলকুনি থেকে ফিরে আসছে। বেলকুনির দিকে তাকিয়ে উকি মারল, কৌতূহল আর আতঙ্কের মিশে নয়। সাইমান সেটা দেখতে পেল। ওকে উকিঝুঁকি মারতে দেখে ভুরু কুঁচকিয়ে এক চমকানো দৃঢ় চোখে ওর দিকে তাকালো। তারপর হঠাৎ এক ঝটকায় এগিয়ে এসে নাফিসাকে কোলে তুলে নিল। নাফিসা চমকে উঠে অচেতনভাবে সাইমানের গলা আঁকড়ে ধরল। হৃদয়ের স্পন্দন দ্রুত শরীর কেঁপে উঠছে। ভয়, বিস্ময় আর অচেনা আকর্ষণে এক অদ্ভুত মিশ্রণ। সাইমান নীরবভাবে নিবিড় নীরব সাইমান নীরবভাবে তাকে কোলে নিয়ে বেডের দিকে এগোলো। বেডে পৌঁছেই ধীরে ধীরে শুইয়ে দিল। পাশে টেবিল থেকে এসি রিমোট তুলে চালু করলো। বাতাসের নরম হাওয়া ছড়িয়ে দিয়ে ঘরের পরিবেশ আরও স্বাচ্ছন্দ্যপূর্ণ করে দিল। রিমোট আবার জায়গায় রেখে পায়ের কাছে ব্ল্যাঙ্কেট তুলে নাফিসার গায়ের উপর ঢেকে দিল। তারপর ধীরে ধীরে ঝুঁকে নাফিসার মাথা থেকে ওড়না সরিয়ে দিল। ভেজে চুলগুলো ছড়িয়ে দিল মনোযোগ সহকারে, যেন প্রতিটি তার সংযম, ধৈর্য, মনোযোগ সবকিছুই স্পষ্ট। নাফিসা এক দৃষ্টিতে সাইমনের দিকে তাকিয়ে আছে। চোখের মধ্যে বিস্ময়, লজ্জা আর কৃতজ্ঞতার এক অদ্ভুত মিশ্রণ। নিঃশ্বাস নিচে গভীর, মুখে সামান্য ঢোক। ভেতরের উত্তেজনা এবং শান্তির সমন্বয় যেন এই মুহূর্তে পুরো ঘরকে ভারী করে তুলেছে। এক মুহূর্তের নীরবতার পর নাফিসা গিলে উদ্বেগ নিয়ে নিজের ভেতরে জমিয়ে রাখা অনুভূতিগুলো বের করে দিয়ে বলল, ডিএসপি সাহেব, ভালোবাসি আপনাকে। আপনি মানেন আর না মানেন, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। আমাকে আবেগ বলে দুলে ঠেলে দিতে পারবেন না। এটা আমার আবেগ না, এটা আমার স্বামীর প্রতি আমার ভালোবাসা, যেটা আল্লাহ নিজে হালালভাবে আমার হৃদয়ে রোপণ করে দিয়েছেন। তাই আপনি না মানলেও আপনাকে আমি ভালোবাসি স্বামী যান। এক নিঃশ্বাসে কথাগুলো বলে থেমে সাইমানের দিকে দৃষ্টি দিল। সাইমান নাফিসার কথাগুলো শোনার সাথে সাথে হাত থামিয়ে দিল। কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকলো ওর দিকে। তারপর নরমভাবে নাফিসার কপালে নিজের ঠোঁট দাবিয়ে একটা চুমু আঁকলো। দু হাত দিয়ে ব্ল্যাঙ্কেটটা গলা অবধি টেনে দিয়ে শান্ত স্বরে বলল, স্লিপ, ঘুমিয়ে পড়ো। কথাটা বলেই সাইমান উঠে দিতে চাইল, কিন্তু নাফিসা তাড়াতাড়ি ওর হাত ধরে ফেলল। হঠাৎ টান পড়ায় সাইমান ঘুরে তাকালো নাফিসার দিকে। আমার কথার উত্তর দিলেন না ডিএসপি সাহেব, আপনি এমন কেন সবসময় নিজেকে রহস্যের আড়ালে রাখেন? আমি আপনাকে বুঝে উঠতে পারি না। সাইমান ভুরু কুঁচকে নাফিসার দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলল, ইডিয়েট, বাজে বকো না, ঘুমাও। অসহায় চোখে নাফিসা কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর হঠাৎ উঠে বসল। না, আমি ঘুমাবো না, আজই আপনি আমার কথার উত্তর দিবেন। চোখ সরু করে তাকালো সাইমান। কণ্ঠস্বর এবার কিছুটা গভীর। বেশি কথা আমার পছন্দ নয়, চুপচাপ শুয়ে পড়ো, আর একটা শব্দ করবে না। নাফিসা থেমে গেল না, বুক ভরে নিঃশ্বাস নিয়ে বলে উঠল, আপনি যদি আমাকে না মানেন তাহলে স্পর্শ করেন কেন? তার মানে কি? মুহূর্তের জন্য স্তব্ধ হলো সাইমান, তারপর দৃঢ়কণ্ঠে বলল, আমি তোমাকে বলতে বাধ্য নই। নাফিসার ঠোঁট কেঁপে উঠল। সত্যিই বলতে বাধ্য নন? তাহলে আর কখনো আমায় স্পর্শ করবেন না, যতক্ষণ না নিজের মুখে স্বীকার করছেন। Shut up idiot! গর্জে উঠল সাইমান। তারপর আবার একটু থেমে নরম স্বরে যোগ করল, আর কিছু বলবে না, ঘুমাও। সাইমানের ধমকে চমকে উঠল নাফিসা। চোখের কোণে টলমলে পানি জমে উঠল, এক ফোঁটা দুই ফোঁটা গড়িয়ে পড়ল গাল বেয়ে। সাইমান ধীরে ধীরে এগিয়ে এসে নাফিসার বাহু ধরে ওকে আবার শুইয়ে দিল, ব্ল্যাঙ্কেট টেনে ঢেকে দিল। নাফিসার ছলো ছলো চোখে সে কেবল তাকিয়ে রইল। হঠাৎ সাইমান ঝুঁকে এসে ঠোঁট চেপে ধরল নাফিসার চোখে। টপ টপ করে ঝরে পড়া পানিকে নিজের ঠোঁটে শুষে নিল। নাফিসা চোখ বুজে জোরে জোরে শ্বাস নিতে লাগলো। গা ভরে টেনে নিচ্ছে সাইমানের শরীরের ঘ্রাণ। অনেকক্ষণ সময় নিয়ে নাফিসার প্রতিটি অশ্রুবিন্দু শুষে নিল নিজের ঠোঁটের সাহায্যে সাইমান। তারপর ওর দৃষ্টি নামল নাফিসার ঠোঁটের দিকে। এক ঢোক গিলে এগিয়ে এলো ধীরে, নাফিসার ঠোঁটে রাখল শুকনো অথচ দৃঢ় এক চুমু। কিছুক্ষণ নিঃশব্দে ঠোঁট দাবিয়ে রাখল। নাফিসার নিঃশ্বাস শুনতে লাগলো। প্রতিটি মুহূর্তে সাইমানের স্পর্শ অনুভব করছিল।
পরক্ষণেই সাইমান সরে গেল। উঠে দাঁড়িয়ে কেবল বলল, স্লিপ, ঘুমিয়ে পড়ো। এই বলে ধীর কদমে ঘর থেকে বেরিয়ে গেল সাইমান। নাফিসা ওর চলে যাওয়ার দিকে চেয়ে দীর্ঘশ্বাস ফেলল। এই মানুষটার মধ্যে এত রহস্য কেন? আমি কখনোই বুঝে উঠতে পারি না। ভাবতে ভাবতে চোখ ভারী হয়ে এলো। অবশেষে ঘুমের দেশে হারিয়ে গেল নাফিসা। চলবে ইনশাআল্লাহ।